ভালোই আছে, একদম গান টান শুরু হয়ে গেছে। কেমন লাগছে? এনজয় হচ্ছে? সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি আজকে কিন্তু ঘাটালের সেই সাধুর বাঁধ। আজ 25 শে ডিসেম্বর, সকাল সকাল কিন্তু এসে গেছি। দেখো একদম কুয়াশা চারিদিকে ভরপুর, অথচ 8:30 বেজে গেছে। তো সকাল সকাল এসে গেছি, কারণ আরেক জায়গায় যাওয়ার আমার প্ল্যান আছে, তাই এখানে একটু সকালেই এলাম। আর অনেক দিন পর কিন্তু ভিডিও করছি, কারণ খুব চাপে পড়ে গেছিলাম, যার জন্যে হয়নি। তো চলো তোমাদেরকে সাধুর বাঁধ দেখাই। আর এখানে একে একে কিন্তু যারা ফিস্ট করবে তাদের এন্ট্রি হচ্ছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি মজা পাবে। তো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু সাধুর বাঁধ। আস্তে আস্তে চলো ঢুকি, কজন এসছে সেটাও দেখা হবে। আর অনেক দিন পর কিন্তু সাধুর বাঁধ এলাম, তো আগে টিকিটটা কেটে নিই। তো গাইস 15 টাকার টিকিট, সেটা আবার কেটে নিয়ে নিল। তো এসে গেছি কিন্তু সাধুর বাঁধ। দেখো এখানে কিন্তু পার্কিংয়ের জায়গাটা, ঠিক আছে। তো চলো, কি সুন্দর আম গাছের নিচে বসে কিন্তু ফিস্ট হবে, এটা আলাদাই কিন্তু অ্যাটমসফিয়ার বলতে পারো, আলাদাই আবহাওয়া এখানে কিন্তু চলছে। এই দেখো একটা একটা করে টিম কিন্তু নিজের জায়গা করে নিচ্ছে। দেখো আমি ভেবেছিলাম হয়তো সকালে বিশেষ লোক নেই, কিন্তু গাইস ভালোই আছে, একদম গান টান শুরু হয়ে গেছে। সকালে টিফিন রেডি করা শুরু হয়ে গেছে। এই যে এইদিকে। তো চলো আরও কতজন আছে দেখি, ঠিক আছে। সকাল সকাল কিন্তু এসে গেছি, একদম 8:30 8:45 বাজে, খুব বেশি হয়নি এখনও কিন্তু বেলা, ঠিক আছে। দেখো এখানে কিন্তু অলরেডি রান্না শুরু হয়ে গেছে, ঠিক আছে। কড়াই কিন্তু একদম ধোঁয়া উঠছে, ঠিক আছে। তো দেখো এখানেও কিন্তু অনেকেই বসেছে, একদম রেডি হয়ে গেছে, তিরপল টিরপল পেতে রেডি। এখনও কিন্তু উত্তেজনা সেই চরমে যায়নি। দেখো রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। চলো আস্তে আস্তে যাই আরও ভেতরে। চলো ঝাপাঝাপ যাই, দেখি কার মধ্যে কতটা এক্সাইটমেন্ট রয়েছে, ঠিক আছে। তো অনেক দিন পর ভিডিও শ্যুট করছি, একটু আধটু ভুলচুক থাকতেই পারে, তার জন্য একটু ক্ষমা ঘেন্না করে দিও, ঠিক আছে। তো খুব সুন্দর পরিবেশ কিন্তু হয়েছে, দেখো খোলাখুলি চলছে। ওহ, সবাই বসে পড়েছে এখানে, কিন্তু সব বসে পড়েছে, রান্না চলছে। ও অলরেডি রান্না বসে গেছে। কেমন লাগছে? এনজয় হচ্ছে? কিন্তু ঠান্ডাটা বেশি না? হ্যাঁ না, আমরা একটু ঘুরি। তো এক্সাইটমেন্ট জবরদস্ত আছে। এদিকেও কিন্তু যে যার মতন করে পেতে ফেলেছে। চলো যাই, চলো যাই, চলে যাই দূর বহুদূর। দেখো এখানেও কিন্তু পেতে ফেলেছে সবাই। হায় রে, গাছটার অবস্থা দেখো গাইস, গোড়া এখানে গাছ কিন্তু শুয়ে গেছে, তাও বেঁচে আছে। তো এদিকে এখনও কিন্তু সেভাবে ভিড় বাড়েনি, তবে জায়গা সবাই দখল হয়ে গেছে। আর এদিকে গিয়ে লাভ নেই, এটা ফাঁকাই আছে। তো চলো এবার উপরে উঠে পড়ি, সে পাশটা দেখি। চলো এদিকে কিন্তু এখনও সেভাবে বুকিং হয়নি, জায়গা বুক হয়েছে দেখছি, ঠিক আছে। এখনও মোটামুটি ফাঁকা। আর যেহেতু রোদ, সূর্যি মামা এখনও বেরোয়নি, যার জন্যে কিন্তু এখনও সেইভাবে এক্সাইটমেন্ট মানুষের মধ্যে উঠেনি। তো গান টান শুরু হয়ে গেছে দেখছি, ঠিক আছে। তো চলো এবার কিন্তু আমিও বেরাবো। সবাই এইদিকে কিন্তু একটা গ্রুপ এসেছে, এটা মনে হচ্ছে স্টুডেন্ট গ্রুপ। হ্যাঁ, যারা আছে প্রত্যেকে স্টুডেন্টই লাগছে আমার, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু সকাল সকাল সাধুর বাঁধের আপডেট। প্রত্যেক বছর একটা এক্সাইটমেন্ট ওয়ালা আপডেট থাকে, তো এবার সেরকম এক্সাইটমেন্ট পেলাম না। তো চলো এবার আমি বেরিয়ে যাই, আমার গন্তব্যস্থল আছে, সেটাও তোমাদের পরের ভিডিওয়ে দেখাবো অবশ্যই। আমি আস্তে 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 কিন্তু ভিড়টা বাড়বে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
সো গাইজ, এই ছিল কিন্তু আজকের আপডেট। যদি ভালো লাগে please like, share and comment. আর দেখা হবে নেক্সট ভিডিওয়।